আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ১৯শে জুন রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি চাঁচকৈড় নাজিরপুর বাজার তরকারি হাটা। তো দেখবো আজকে তরকারি কি পরিস্থিতিটা। বাজারে তরকারি নাই, ওয়েদারের কারণে অনেক তরকারি আমরা বাজারে কম দেখতে পাচ্ছি। তারপরেও আমরা দেখব কোন তরকারি কি দামটা যাচ্ছে সেটা একটু ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক। এইমাত্র এক পটল আসলো এক বস্তা, তো দেখা যাক। যে পটলটা দেখতে পাচ্ছেন এটা ৩২০ টাকা মন বলতেছে। আসলে কৃষকের কি বলবো, একবারে কমও খারাপ, একেবারে বেশিও খারাপ। ১০০ টাকা কেজি হলে যারা কিনে খায় তাদের জন্য খারাপ, আবার ৫ টাকা ১০ টাকা কেজি এটা কৃষকের জন্য খারাপ। তো এটা মানে কি বলবো, আর তোলা খরচ আছে, বহন খরচ আছে, সব মিলে একেবারেই লস। আপনি তো ৪০০ টাকা ফিস দিচ্ছেন একবার, ৪০০ হলে দেবো না। এখানে বেগুন
গুড় খাবি খাবার বাল।
কি দাম বলছে আজকে বেগুনগুলো?
১০০ দুধ দাম এখনো ৫০।
৯০০ টাকা না? এটা কি সবুজ সাথী না? ৯০০ হাজার। কি মাসে বেগুনের দামটা বাড়ে?
এখন বাড়বি।
এখন আস্তে আস্তে বাড়বে না? পোকাও তো মাশাল্লাহ ধরবে আবার।
হ্যাঁ, পোকার সমস্যা নাই, পোকা চরম।
ভাই একটা লেল ওজন দেন তো ওজন দেন।
চল দেখি আমরা কচু লাল সেগুলা দেখবো। আসসালামু আলাইকুম ভাই, শুরু করলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ শুরু করলেন, বেচা কেনা কি হয়েছে?
আলহামদুলিল্লাহ, বেচাকেনা শুরু হবে ভাই।
ও তাহলে এটা কত করে বিক্রি করছেন?
এটা আমি বিক্রি করতেছি 115 টাকা পোয়া।
১১৫ টাকা পোয়া, তার মানে ৪৪০ টাকা কেজি।
460 টাকা।
ও ৪৬০ টাকা কেজি না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তাহলে বনি টনি হয়েছে না ভাই? তাহলে যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
কত করে বিক্রি করতেছেন বর্তমান সময়?
বর্তমান তো লাল বেচলো 700 টাকা মন, আর একটা বেচলো 400।
৭০০ টাকা মন, ৪০০। আমাদের এই কচু
এই কষে একটা ধরেন 30 টাকা।
৩০ টাকা।
হ্যাঁ
চাষ করে ২০ টাকা, তো আপনার কাছে ৩০ টাকা হয়ে গেল,
হ্যাঁ, এটা 30 টাকাই। চাষ কর 20 টাকার কচু 20 টাকা, 30 টাকা 30 টাকা, এটা 10 টাকা।
২০ টাকায়। আচ্ছা আচ্ছা, এই যে ১০ টাকা না?
হ্যাঁ, এটা দেবো।
ও আচ্ছা। আমার ভাই কচুটা ক্লিন করতেছে কি করে একটু দেখুন। কেবাব ধর, লেবু কত করে ধরা?
লেবু ধরা লেখেটা বেটা, লেবু 10 টাকার খুচরা 2 একটা চলতেছে 5 টাকা লাগছে বেচা লাগে।
৫ টাকা করে বেচা লাগে। কে রে বাবা, কিনতেছেন কয় টাকা করে?
কিনলাম গেলে আর 200 টাকার দাম দিয়ে দিছিলাম, দিয়ে 5 টাকা।
ও ২০০ টাকা করে। প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি তরকারির বাজার আপডেট। তো আমরা ধানের বাজারে চলে আসছি, তো চলুন যাওয়া ধানের কি অবস্থা দেখি ইনশাল্লাহ।